জুল ভাই হ্যাঁ টিকটক ফেসবুকের মধ্যে দেখতেছি অনেক বড় সেলিব্রিটিদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে কি বলো আজকে এটা ভাইরাল না হইও পারবে না কেন জানো আমার ওসুল যেদিন মেরাজে গেল তখন চতুর্থ পাসমানের মধ্যে গেল তখন গিয়ে দেখতেছে ইদ্রিস নবী তখন ইদ্রিস নবীকে জিজ্ঞাসা করতেছে হে দিরিস তুমি তো জান্নাতের নাচ নিয়ামত কাইলে জান্নাত দেখলে কেমন লাগলো তখন ইদিস বলে ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাতের গেটের সামনে গেলাম সেখানে দেখতেছি জান্নাতের প্রথম গেটের মধ্যে রিদিওয়ান ফেরাস্তা দাঁড়িয়ে আছে তখন তাকে বললাম আমাকে কুলে দাও তখন বলে উপরে তাকাও তখন ইদির ইসলাম উপরে তাকিয়ে দেখে আকির নবীর উম্মত না আসা পর্যন্ত এই জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না হ্যাঁ সেই জান্নাতের দরজায় যিনি খুলবেন তিনি হচ্ছে সব চাইতে বড় সেলিব্রেটি তিনি আমি আপনার নবী হজর মোহাম্মদ মুস্তাফা সাল্লাইসাল্লাম তিনি জান্নাত উদ্বোধন করবেন অবশ্যই ঠিক হয়ে আপনারা সেলিব্রেটিদের ভিডিও শেয়ার করেন আর আমার নুন্নবুঝিতে জান্নাত উদ্বোধন করবেন সেই বার্তাটা সকল মানুষ সকল মানুষের কাছে পৌঁছে দি না সেটাই আজকে প্রমাণ হবে ভিডিওটা শেয়ার দিয়ে সকল মানুষকে জানিয়ে দেন আমিন